দেওসে কেমন বানাইলো তাহলে?
কেমবা দেখান যায় একদম হি পাগল, একদম শাহরুখ খানের নাগাল লাগতাছে।
তাহলে দাম কত এটা? ও দর্জি ভাই, এই সাত লাখ সাল শ্বশুর বাড়িতে দাওয়াত দিছে, মানে আম কাঁঠালের দাওয়াত দিছে তো জান লাগে তে একটা ভালো শিখে শার্ট দেখান।
হ্যাঁ, তা দামি শার্ট নেবেন না কম দামি শার্ট নেবেন?
এই আমার হেলা বলে ভাবলেন দামি শিখে বাই করেন, এই শ্বশুর বাড়ি বলে কথা।
আছে আছে শার্ট আছে না, ব্র্যান্ডেড মাল, একদম একদম ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ
দেয়
ব্রেনটা তো লাগে
দেন থেকে পছন্দ না
না, এটা তো ভালোই লাগলো। দেনছে মানাইছে না নাই? এটা শার্ট বাই করেন, শার্ট এটাই
শার্ট, একটা শার্ট আছে বাইর করে দেন আপনারে, গায়ে দেনছে দেই
দেহি দেন দেহেনি
দেনছে শার্টটা গাইতে দেনছে আপনার হয়নি, একদম পুরা মানাইবো একদম।
মানাইবো না?
হ্যাঁ
মানান নাকবো, শ্বশুর বাড়ি কথা না, একবারে যিনি হ্যান্ডসাম লাগে বুঝছো কি?
মানাইবো না মানে শার্ট বানাইছে আবার গেরা ইঙ্গে ইঙ্গে কোনো নাই, ইঙ্গে মাল দেনছে গাইতে দেন
শার্টটা তো ভালোই লাগলো। তো তোমার এনে গিলাস টিলাস নাই না দেহা না জানতে?
না, গিলাস নাই,
ও দেওসে কেমন বানাইলো তাহলে?
একদম সেই। আবার কেমবা দেখান যায় একদম হি পাগল, একদম আন্দারে কিন্তু মানাইছে একদম না, কি কইবেন আন্দারে ডাইরেক্ট একদম শাহরুখ খানের নাগাল লাগতাছে।
এই কি কন এনে মানাইছে না? তাহলে দাম কত এটা? দাম কত?
দাম বেশি না, সাতশো করে বেশি, আপনি তিনশো দিন।
এই আইনে জিনি কি কি জিনি কোন জিনি?
না কইলাম যে কইলাম আনারে, হ্যাঁ
তাহলে দেন তিনশো টাকা দমনি, তিনশো দমনি বাস করে দেন।
তিনশো দিন। হ্যাঁ
হ্যাঁ দেন তাহলে হারাহারি। হ্যাঁ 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 দেরি হইতেছে, টান লাগে হারাহারি।
এই যে।
সাদ্দাম, বর্তমান কোন লাইনই পাইতেছেন ইনকাম করার জন্য, ফকটিয়া কাম করার না একটা।
তাই তো দেখেছি, কোনো ধান্দাই নাই দেখি কাম কাজের।
হ্যাঁ
সাদ্দাম না
কও দাদা।
হ্যাঁ
এই সানিদুল না একটা শার্ট নিয়ে এসেছে, খুব ভালো একটা শার্ট নিয়ে এসেছে না, শার্টটা আমরা কেমবা করে মেরে নেন লাগে, এই বুদ্ধিটা করো না। তুই বলো শ্বশুর বাড়ি যাই।
হ্যাঁ, তাহলে বুদ্ধি একটা দাও।
তাহলে
ও সানিদুল, কনে গেছিলা?
ও এই শার্ট একটা কিনে নিয়ে এলাম, দেখো সে কেমন লাগলো?
এটা কত দিন এস?
হ্যাঁ তিনশো নিছে।
তিনশো।
হ্যাঁ
এই দিন কাঙ্গ মামার দোকান থেকে একটা নিয়ে গেলাম দেড়শো টাকা দেয়, টেস্ট মারা খাইছো না? যাও।
হাসাই টিস মারা খাইলাম না।
ও কোন গেছিলা?
ও এই শার্ট একটা কিনে নিয়ে এলাম, দেখো সে কেমন লাগলো?
শার্টটা তো ভালোই লাগছে, তা কত নিছে?
দেড়শো নিছে।
দেড়শো।
হ
তুমি এটা সিধা গার মারা খাইছো, এটা এঙ্গে কাকার দোকানে এটা একশো টাকা দিত।
কে তাই নাকি?
হ্যাঁ যাও, তুমি সিধা গার মারা খাইছো, যাও।
ওনে কইলাম তিনশোর কথা, আর এনে কইলাম দেড়শোর কথা, তাও কইলো গার মারা খেয়ে আইলাম। আমি কি হাসাই গার মারা খাইলাম না?
গেদা এই খারাপ, কি আনছো এটা?
ও এ চকে গেছিলাম,
চোখে কি কিনে গেছিল
এই একটা শার্ট কিনে নিয়ে এলাম।
না?
হ
দেহি শার্টটাকে আমরা কিনে নিলে
শার্টটা ভালো হয়েছে।
কত দামছ দেহি, কত দামছ?
কত দে মানে অন্তিনি তো কইলাম যে ব্যাংকগুলি খালি কইলো গার মারা খাইলে এনে কম করে কই পঞ্চাশটা নিছে।
ধরো তুলেছো দেহি পঞ্চাশ টাকা আমি দিয়ে দেই না, তুমি কাপড়টা কিনে নিও। হ্যাঁ না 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 পঞ্চাশ টাকা আমি দিই, আমি দিবনি পঞ্চাশ টাকা দেবনি।
হেই না আমি আমি ওই যে শ্বশুর বাড়ি যাবো। হেই না হেই তাহলে কি কই না তাহলে পয়সাটা
আমার বান পানি এসে গো, আমি যাই আর পাচ্ছি না। তুমি কিনে নিও, তুমি একটা কিনে নিও, যাও। পয়সাটা আমি যে ফোন পে মেরে দিমনি, যাও।
সব খান্তি তো গার মারা তেস মারা খাই এলাম, এনে আরো বেশি করে খেলাম।